এই লোকটা বিপদে পড়ছে, একটু জালালপুর দিয়ে আসবেন?
জালালপুর।
জি, মানি ব্যাগ হারায় ফেলছে আর কি, মানে আমার দাঁড়া করছে, কিন্তু আমার একটু তাড়া আর কি, যাইতে পারবেন কি? এই লোকটা বিপদে পড়ছে, একটু জালালপুর দিয়ে আসতে পারবেন?
জালালপুর অটো যায়, অটো যায়।
জি হ্যাঁ, পারবেন না?
আমি যাই, আপনার অটো যায়, অটো যায়।
আচ্ছা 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 ঠিক আছে। চাচা, এই লোকটা বিপদে পড়ছে, মানে বাজার নিয়ে আর কি, জালালপুর যাইতো, একটু দিয়ে আসবেন?
কোন যাইব?
জালালপুর বাজারে।
আমি জালালপুর যেতাম না, আমি কলাপাড়া মোড়লা যেতাম।
এত টেয়া নাই তো, মানি ব্যাগ হারায় ফেলছে।
আমি জালালপুর কলাপাড়া মোড় যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাচা, এই লোকটা বিপদে পড়ছে, একটু জালালপুর দিয়ে আসবেন?
কোন জায়গায়?
জালালপুর।
জালালপুর।
জি, এর মানি ব্যাগ হারায় ফেলছে বুঝছেন, এখন আমার কইতাছে, এখন আমি তো এই মুহূর্তে যাইতে পারতেছি না
জালালপুর যাইতে হইলে আমরা যাইতে হইব ওই যে নীলগঞ্জের মোড়ে,
সেদিক দিয়ে,
একটা অটো উঠাই দিলে নিয়ে যাইতে পারবো,
এখন তো আমার তো যাইতেই, আপনি একটু দিয়ে আসেন না।
বুঝছেন না? যান গিয়ে গাড়িতে যান গিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি তো পারতেন না, না জালালপুর যাবেন?
চলো বাজারে,
হ্যাঁ, এই লোকটা বিপদে পড়ছে, ওর মানি ব্যাগ হারায় ফেলছে, একটু দিয়ে আসবেন কি? হ্যাঁ
চলো বাজারে এরকম।
হ্যাঁ, বাজারে নামবে, কিন্তু ওর কাছে টাকা নাই, মানে মানি ব্যাগ হারায় ফেলছে আর কি, দিয়ে আসতে পারবেন?
হুম,
এমনি ভাড়া কত এটা জালালপুর যাইলে?
অটোতে গেলে তো মনে করবো পনেরো টাকা নেই, আমরা ভাড়া তো বেশি লাগবে, আমরা পঞ্চাশ টাকা নেই।
কত নেন এমনি ভাড়া? পঞ্চাশটা আপনার লস হয়ে যেত না, বুঝছেন কিন্তু। ঠিক আছে, তাহলে দিয়ে আসবেন তো নাকি? তো যা,
যারা চালু ভালো হয়ে
হ্যাঁ, বাজারে নামায় দিলে হইব। যাক, আপনি অনেকের বলছি বুঝছেন, কেউ রাজি হয়েছেন, আপনি বলতে রাজি হয়েছেন। যা উঠ দেখা। চাচা ভালো থাকবেন, হ্যাঁ, দিয়ে আসেন কষ্ট করে, আটটা মিলাই দেন বাজান। ঠিক আছে তাহলে যান। চাচা দাঁড়ান, একদম চাপান গাড়িটা, একদম চাপান। ভয় পাইছেন আপনি?
না,
এই যে আপনি যে উপকারটা যে তার করলেন, অনেকে তো বলছি করলো না, কি কি উদ্দেশ্য করে করলেন?
আল্লাহ তাল্লাহ রহমত করছে, একটা লোক বিরোধ করে তারে উদ্ধার করা।
হ্যাঁ, তারে উদ্ধার করা, এটা আপনি জানুন, এখানে করছেন।
হুম,
আপনার ধর্ম তো মুসলিম,
মুশকিল
একে অপরের বিপদের সাহায্য করাইকেই মানে মুসলিমতার পরিচয় দেয়, হ্যাঁ, অথবা ধর্ম আমাদের।
ধর্ম
যাক, খুব ভালো লাগলো, এই ছেলেটা বিপদে পড়ে নাই, জাস্ট আমি এটা বলছি যে বিপদের কথা। এমনকি এতে কি আপনি মন খারাপ করছেন?
না, অসুবিধা নাই গিয়ে, অসুবিধা নাই গিয়ে, নুন তার কাছে ভাড়া নাই গিয়া আমার ওষুধ যাইতে ওষুধ আমি
হ্যাঁ, তাও আপনি রাজি? আপনার বাড়ি কই?
আমাদের বাড়ি সদরই।
আপনার নাম কি?
আমার নাম হাবুল মিয়া।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার চার মেয়ে এক ছেলে।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনি অত্যন্ত ভালো কাজ করছেন। এখন আপনার এই হিসাবে কি পুরস্কৃত করা যায় কোন?
আল্লাহ তাআলার কাছে কিচ্ছু পরিষ্কার করার
আমারও চিল্লা যদি আল্লাহ তাআলা কিছু দেয় পরে, এটা তো না করা যাবে না।
এটি
কারণ আপনাকে কি করা বলেন?
কিচ্ছু করা লাগবে না, তারা আমার পৌঁছায় দেওয়া নিয়েছে কথা।
আমি হচ্ছে আজকের বাজারের আপনার বাজারের দায়িত্বটা আমি নেই গা। আমি হচ্ছে আপনাকে টাকা পয়সা দিয়ে ছোট করব না, তবে আমারও চিল্লা আল্লাহ তাআলা আপনাকে একদিনের হয়তো ফ্যামিলির খরচ দিতেছে, তার জন্য আপনি মন খারাপ করেন না, এটা আপনি নিবেন, ঠিক আছে? চলেন বাজারে যাই, পরে আপনি কিন্তু আমার এটা দিয়ে আসবেন আবার, ঠিক আছে? যান, ভালো লাগলো। চাচার হাসিটা সুন্দর। যান আপনি। চাচার এক কেজি গরুর মাংস দেন চা, ভালো পিসটা দেখে দিয়েন। হ্যাঁ চল্লিশটা আছি আলহামদুলিল্লাহ ভালোই। ঠিক আছে, নেন নেন দেন। এক কেজি পোলার চাল দেন, এটার দাম রাখেন। হ্যাঁ ভাই, দুই লিটার একটা সয়াবিন তেলের বোতল দেন, দুই কেজি পেঁয়াজ দিলেন, এক কেজি রসুন দিলেন, আর কি লাগবো চাচা?
হ্যাঁ হ্যাঁ, যখন সেবা চলতেছে বোঝা যাইতেছে। দাও
চাচা আমারে সেবা করছে, আমি চাচারে কই না, কি কন চাচা? চাচা আমারে করছে, আর কি লাগবো?
অল্প দিলাম, হাতে চাউলটা হলো দিবাই
না, কথা ফেলে দিচ্ছে।
হইছে, ভালো হইছে।
দেন দেন, একটু হিসাব করুন।
এই পর্যন্তই।
তেলে তেল দুই লিটার, পেঁয়াজ দুই কেজি।
তেল দিলাম, রসুন দিলাম, ডাল দিলাম।
নেন নেন চাচা।
এত টাকার দোকান ভালোই হচ্ছে।
কত?
এক হাজার চল্লিশ।
এই যে এক হাজার। ঠিক আছে দাদা ভাই, হ্যাঁ আসলাম।
কষ্ট দিলাম।
না না ইনশাল্লাহ দেখা হবে। আপনি আমার সাহায্য করছেন, আমি কিন্তু করি নাই। আল্লাহ তাআলা সাহায্য করছেন দেখে, ভালো কাজ করছেন দেখে এই উসিল্লা একদিনের হয়তো বাজার পাইছেন। ভালো থাকবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।